কি যে দুঃখ মনে, কি আর বলবো। যেদিন থেকে কেক বানানো শিখেছি সেদিন থেকেই কোনো বিশেষ দিনে কেউ একটা কেক নিয়ে এসে সারপ্রাইজও দেয় না। তাই কি করব, মনের দুঃখে নিজে নিজে কেক বানাই আর নিজেই নিজেকে সারপ্রাইজ দেই। তাই তো আজকে একটা বিশেষ দিনে চকলেট কেক বানাতে আসলাম আর রেসিপিটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চকলেট কেক তৈরি করার জন্য এখানে আমি 4টা ডিম নিয়েছি এবং 1/4 কাপ চিনি নিয়েছি। নিয়ে আমি এটাকে হাই স্পিডে হ্যান্ড মিক্সার দিয়ে মিক্স করে নিব। এরপর আমি চকলেট এসেন্স এবং 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি ভালো করে আবার ব্লেন্ড করে নিব। এখন এখানে আমি 1 কাপ ময়দা, 3 টেবিল চামচ কোকো পাউডার এবং সামান্য পরিমাণ লবণ, 1 চামচ বেকিং পাউডার আমি ভালোভাবে চেলে রেখেছিলাম এবং এটাকে আমি দুইবারে দিয়ে মিশিয়ে নিলাম ভালোভাবে এবং হাফ কাপ গরুর দুধ দিয়েছি। এরপর আমি কেকের মোল্ডে ঢেলে মাইক্রোওভেনের 160 ডিগ্রি টেম্পারেচারে উপর নিচের তাপমাত্রা দিয়ে প্রথমে আমি 20 মিনিট দিয়েছি। কাপকেকটা হয়ে যাওয়ার পরে আমি উঠিয়ে নিয়ে আবার 15 মিনিট দিয়ে বড় কেকটা নামিয়ে নিয়েছি। এখন আমি ডেকোরেশনের জন্য ক্রিম তৈরি করে নিলাম। এখানে আমি এভার হুইপ ক্রিমটা নিয়েছি। বাজারে আরও বিভিন্ন ধরনের হুইপ ক্রিম পাওয়া যায়, তবে আমার এটা পছন্দ, তাই আমি এটা ইউজ করি। আর ক্রিম তৈরি করার শেষে আমি এখন চকলেট গানাশ তৈরি করব। আর এই জন্য আমি এখানে কিছুটা চকলেট নিয়েছি এবং 1 টেবিল চামচ বাটার নিয়েছি। এটাতে আমি ফুটন্ত দুধ ঢেলে দিব এবং অনবরত নাড়তে থাকবো, তাহলে আমার চকলেট গানাশটা তৈরি হয়ে যাবে। গানাশ তৈরি করার শেষে আমি এখানে একটু চিনি, পানি আর কিছুটা চকলেট এসেন্স দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিব। আর এইখানে আমি আমার কেকটাকে 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি একটা একটা করে ফার্স্টে সুগার সিরাপ দিব, এরপর আমি ক্রিম দিব। ক্রিম দেওয়া হয়ে গেলে এর উপরে একটু চকলেট গানাশ দিব, দিয়ে এইভাবে 4টা লেয়ার তৈরি করে নিব। এরপর আমি 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিব, যাতে ক্রিমটা ভালোভাবে সেট হয়ে যায়। সেট হয়ে গেলে আমি এটাকে বের করে এখন একটু ডেকোরেশন করব। এই জন্য আমি চকলেট গানাশ তৈরি করে রেখেছিলাম যে, সেটাকে আমি কেকের উপরে এইভাবে ঢেলে দিব। ঢেলে দিয়ে এরপর আমি এটাকে আবার 1 ঘন্টা রেস্টে রেখে দিব। এখন আমি আমার পছন্দ মতো ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আর উপরে কিছু চকলেট দিব। যেহেতু এটা চকলেট কেক, সেহেতু আমি এটাতে যতটা সম্ভব চকলেট দেওয়া ততটাই দিব। আর এই তো আমার কেকের ফাইনাল লুক। আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।